জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ডিগ্রি প্রথম বর্ষের যারা শিক্ষার্থী আছেন, এই যে কিছুদিন আগেই যাদের পরীক্ষা শেষ হলো, আপনাদের উপবৃত্তির আবেদন খুব তাড়াতাড়ি শুরু হতে যাচ্ছে। আজকের ভিডিওতে জানাতে চাই যে কখন থেকে আবেদন শুরু হবে, নোটিশ কবে প্রকাশ হবে, কারাই উপবৃত্তি পাবে এবং কিভাবে আপনারা উপবৃত্তি পাবেন, আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমত আবেদন কবে থেকে শুরু হবে সেটি জানাতে চাই। যেহেতু এখনও পর্যন্ত কোনো নোটিশ বা বিজ্ঞপ্তি প্রকাশ হয়নি, তাই বলা খুবই মুশকিল। তবে গত বছর বিগত বছরে যে সময়টাতে শুরু হয়েছিল ওইরকম সময়ই শুরু হবে। আমরা গত বছরের নোটিশটা একটু দেখি। এটা হচ্ছে গত বছরের নোটিশ, দুই মে দু হাজার চব্বিশ তারিখে নোটিশটা প্রকাশ হয়েছিল। সো আপনাদের নোটিশটা তাহলে প্রকাশ হতে পারে কবে, আশা করি আপনাদেরকে বোঝাতে হবে না। মে মাসের প্রথম সপ্তাহে নোটিশটা প্রকাশ হবে। এখানে বলে দেওয়া হয়েছিল যে ডিগ্রি প্রথম বর্ষের ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত ভর্তিকৃত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের শিক্ষার্থীদেরকে উপবৃত্তি, টিউশন ফিজ ও অন্যান্য সুবিধাদি প্রদানের লক্ষ্যে আবেদন করতে হবে। তো এই যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। আর আবেদন করার ডেট দেওয়া হয়েছিল, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আট মে আবেদন শুরু হয়েছিল আর তেইশ মে শেষ হয়েছিল। তো আপনাদের আবেদনটাও ওই মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হওয়ার প্রবল সম্ভাবনা আছে। আর আবেদন পনেরো দিন বা এরকম সময়টা চলবে। কারা কারা এই অ্যাপ্লাই করলে উপবৃত্তির টাকা পাবে, এইটা সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখুন, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যিনি রয়েছেন, মানে আপনার কলেজে যিনি অধ্যক্ষ রয়েছেন বা এই যে উপবৃত্তি সংক্রান্ত একটা কমিটি থাকে প্রত্যেকটা কলেজে, এই কলেজের যারা কমিটি রয়েছেন তাদের তাদের সাথে ভালো যোগাযোগ থাকতে হবে। বিশেষ করে যে সকল শিক্ষার্থীরা উপস্থিতি যাদের বেশি, এই উপস্থিতির উপর ভিত্তি করে কিন্তু বাছাই করা হয়। কারণ একজন শিক্ষার্থী তার আসলেই টাকার প্রবলেম আছে কিনা, সে কি আসলেই অসচ্ছল কিনা, এইটা কলেজ কর্তৃপক্ষ জানে। এজন্য যাদেরকে কলেজ কর্তৃপক্ষ সুপারিশ করবে তারাই শুধুমাত্র এই উপবৃত্তি প্রাপ্ত হবে। আশা করি বুঝেছেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে অনেক শিক্ষার্থীর কিন্তু একটা কলেজে উপবৃত্তি দেওয়া হয়, মানে একটা বড় অংশের টাকা দেওয়া হয়, পাঁচ হাজার টাকা দেওয়া হয়। সো এই যে টাকাটা, এই টাকাটা পাওয়ার জন্য অবশ্যই একটা কলেজে যদি তিনশো জন স্টুডেন্ট থাকে, তার মধ্যে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট জন শিক্ষার্থী উপবৃত্তি পায়। সো আপনার কলেজে আপনি যদি উপবৃত্তি পাওয়ার যোগ্য হয়ে থাকেন তাহলে অবশ্যই পাবেন। এজন্য অবশ্যই আপনাকে আবেদন করতে হবে নির্দিষ্ট টাইমের মধ্যে। এখনও পর্যন্ত আবেদনের সময় দেয়নি, যখন দিবে এবং যখনই এই নোটিশটা প্রকাশ হবে অবশ্যই আমি আপনাদের সাথে নোটিশটা শেয়ার করে দিব, ঠিক আছে? আর আবেদন কিভাবে করতে হবে বাসায় বসেই আপনারা করতে পারবেন, সেই প্রসেসটাও দেখিয়ে দিব। তারপর কলেজে গিয়ে কি কি করণীয় রয়েছে, আপনাকে একটা প্রত্যয়নপত্র দিতে হবে, প্রত্যয়নপত্রের বিষয়গুলো ভালো করে উল্লেখ করতে হবে যে আমার আসলে কোন কোন প্রবলেম আছে, এগুলো আর কি। সো এগুলো নিয়ে বেশ ভিডিও থাকবে। তো আপাতত নোটিশটা প্রকাশ হোক। আর বিষয়গুলো অনেকেই জানতে চাচ্ছিলেন, যার কারণে এই ভিডিওটার মাধ্যমে বিষয়টা জানালাম, ক্লিয়ার করলাম আপনাদেরকে। আশা করি বুঝেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।